আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের নল চৌবাচ্চা, তারপর হচ্ছে কাজের যে অঙ্কগুলা সময় দিন, এগুলো আমরা একটা সূত্র প্রয়োগ করে কিভাবে করতে পারি এটা আমরা করব। প্রথমে শর্টকাট, পরে হচ্ছে বিস্তারিত। দেখেন কত পরীক্ষা এটা এসেছে। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক, পরিবেশ বন মন্ত্রণালয়ের অধীনে রিসার্চ অফিসার্স এবং কারা কর্মকর্তা, এছাড়াও অন্যান্য পরীক্ষাতেও কিন্তু এসেছে। এই ভিডিওটি যদি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, এরকম যত অঙ্ক আসবে, শুধু এই চৌবাচ্চার অঙ্ক না, যে এখানে কিন্তু লেখা আছে সময় দিন, অর্থাৎ সময় বা দিন যেটা বের করতে বলবো, আমরা একই সূত্র প্রয়োগ করে করব। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, সেটা আমি আগে বলবো, তারপরে দেখেন কত সময় লাগে, কয় সেকেন্ড সময় এসেছে। এখানে বলছে একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে একটা 20 মিনিট আর একটা 30 মিনিটে পূর্ণ হয়। এই কথাটাই এখানে মনে রাখতে হবে। কিছু অঙ্ক দেখবেন একটা নল দ্বারা এত মিনিটে পূর্ণ হয়, আবার এত মিনিটে খালি হয়, ওইটার জন্য আমি আলাদা তৃতীয় যখন পর্ব করাবো তখন ওটা করাবো। আর এরকম রিলেটেড যে এত মিনিট এত মিনিট আলাদা আলাদাভাবে কি হয় পূর্ণ হয়, এরকম যত অঙ্কই থাক, কয়েকটি গাছ এত দিনে করে, কয়েকটি গাছ এত দিনে করে, এরকম জাতীয় অঙ্ক আমরা এই একটা সূত্র প্রয়োগ করে কিন্তু করব। দেখেন তাহলে এখানে সূত্রটা আমি আগে, এখানে সূত্রটা হবে এক্স ওয়াই গেছে, আমরা লিখলাম এক্স প্লাস ওয়াই। এখন আমি এটা বোঝাচ্ছি, এই এক্স দ্বারা আমরা প্রথম মানকে ধরবো, যত মিনিট বলবে সেটাকে ধরবো, ওয়াই দ্বারা আমরা দ্বিতীয় মানকে ধরবো। এরকম যদি ক খ দিয়ে অঙ্ক আসে তখন আমরা ক এর মান দিই প্রথমে, খ এর মান হচ্ছে দ্বিতীয়। যে রহিম করিমের যে অঙ্ক আসে, রহিম একটি কাজ এত দিনে করে, করিম একটি কাজ এত দিনে করে, উভয় কাজটি করতে তারা কত সময় লাগবে, এরকম যে অঙ্কগুলো আসে, তাহলে এখানে এই অঙ্কগুলোর ক্ষেত্রে তাহলে প্রথম মানটা হচ্ছে কি এক্স, দ্বিতীয় মানটা ধরবো ওয়াই। ঠিক এইভাবে আমরা শেষে কি করে দেবো, যোগ করে দেবো। দেখেন এখন মনে মনে আমরা যদি এটা করি তাহলে একটা 20 আর 30, আমাদের এই 20 আর 30 কি করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে 20 আর 30 যদি আমরা গুণ করি, দুইটা শূন্য আমরা লিখতে পারবো এবং তিন দোকানে 6 আমরা লিখতে পারবো। এটাকে ভাগ করতে হবে এক্স এবং ওয়াই এর মান যোগ করে। তাহলে এখানে 30 আর 20 দুটো যোগ করলে কত, 50। এই শূন্য এই শূন্য কাটা, 5 12 হচ্ছে 60, এই যে 12 মিনিট। দেখেন যখন এখানে আমি মান বসেছি তখন দেখে কয় সেকেন্ড, আপনারা কমেন্ট করে জানান। দেখেন কয় সেকেন্ড সময় কিন্তু শেষ হয়ে গেছে। এটা হচ্ছে শর্ট টেকনিক। এই যে আমরা উত্তরে কি করছি, 12 মিনিট পেয়ে গেছি। প্রাইমারিতে কিন্তু প্রত্যেকবারই আসছে, যদি একবার মিস হয় পরের বার কিন্তু এই চৌবাচ্চার অঙ্ক কিন্তু খুব মিস হয় না।